সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। এই অরজিনাল গুলশা মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে যে রৌদ্রের তাপমাত্রা 6 থেকে 7 ঘন্টা সবসময় লেগে থাকে। আপনার পুকুরের চারখানি ভালোভাবে পরিষ্কার করে প্রতি শতাংশে 500 গ্রাম হারে চুন ও 50 গ্রাম হারে পটাশ ভালোভাবে মিশিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। 4 থেকে 5 ফিট পরিমাণ পানি পুকুরে দেওয়ার পর আপনি এই গুলশা মাছের পোনা প্রতি শতাংশে 1000 পিস মাছ ছাড়তে পারবেন। 1000 পিস মাছ ছাড়ার পর আপনি নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর, যেমন মেগাফিট ও পাউডার খাবার দেওয়ার পর, নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পরে আপনি 4 থেকে 5 মাসের ভিতরে এই মাছগুলো আপনারা এক একটা দুইটা তিনটাই কেজি অথবা 5টা 7টাই কেজি এর ভিতরে যদি ভালোভাবে যত্ন নেন আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই গুলশা মাছের পোনাটি আরও কী কী মেডিসিন অথবা কী কী মাছের ক্ষেত্রে চাষ করলে ভালো হবে আমার বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।